সম্মানী লোক, আমরা এই এলাকাটা সুন্নি অধ্যুষিত এলাকা, ঠিক আছে? আপনি আসছেন, আপনার সম্মান আসছে, আপনি আসেন, চা খান, চলে যান, মিছিল দেওয়ার দরকার নেই।
এটা বাধা দিবেন কেন? এই বাজারটা কি আপনার একা?
না না,
তা আমি দোকানে দোকানে যাইতে পারবো না, মানুষের কাছে যেতে পারবো না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় বলতেছে যে দেশে লেভেল প্লেয়িং ফিল্ড নাই, এরপরেও সরকার কানে নিচ্ছে না। আজকে তার একটা বাস্তব প্রমাণ আপনাদেরকে দেখাবো যে জামাত ইসলামের একজন এমপি প্রার্থী তিনি নির্বাচনী প্রচার প্রচারণা করবেন, হাটে বাজারে এবং লোকদের সঙ্গে কথা বলবেন, চা খাবেন, সেটাও করতে দিচ্ছে না। সেখানে বাধা প্রদান করতেছে বিএনপি নেতারা। প্রিয় দর্শক, বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, এই সময়টা আমাদেরকে এটাও দেখতে হচ্ছে যে বিএনপির লোকজন আমাদের প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় বাধা প্রদান করতেছে। তার মানে বুঝতে পারতেছেন যে আরও দিন সামনে যত আসবে, যত নির্বাচন ঘনিয়ে আসবে, লেভেল প্লেয়িং ফিল্ডের কী অবস্থা হবে একটু চিন্তা করেন। প্রিয় দর্শক, চলেন ভিডিওটি আমরা দেখে আসি।
আমরা সম্মানী লোক, আমরা এই এলাকাটা সুন্নি অধ্যুষিত এলাকা, ঠিক আছে? আপনি আসছেন, আপনার সম্মান আসছে, আপনি আসেন, চা খান, চলে যান, মিছিল দেওয়ার দরকার নেই।
আমরা বিশ্বকর্মার সাথে দেখা করে যাবো সবার সাথে।
না, না, কোনো শুনেন, আমি ওনার সাথে কথা বলছি,
আমরা বিশ্বকর্মার দেখা করে যাবো। আমাকে ভোট কোনো কথা না, একদম কোনো কথা না। আচ্ছা, এই ভাই, আমি কি কারোর সাথে দেখা করতে পারবো না?
বলেন, না, অবশ্যই পারবেন।
এটা কি রাসূলের সুন্নাত?
আমি আপনাকে চা খাওয়ার দাওয়াত দিছি তো, আমি আপনাকে চা খাওয়ার দাওয়াত দিছি।
বলতেছি এটা কি, আমার কথা শুনে, এটা কি রাসূলের সুন্নাত?
কোনটা
আপনি যে বলেন আমি সুন্নি, আমি কি রাসূল বিরোধী?
কি দেবে এটা আমি কেমন না,
আমি তো সুন্নি। তাহলে আমি কি মানুষের সাথে দেখা করতে পারবো না? মানুষ আমাকে গ্রহণ করলে করবে, না করলে নাই। আমি কি মানুষের সাথে দেখা করতে পারবো না?
আপনি না,
আমি মানুষকে সালাম দিতে পারবো? এই শুনেন, আমি কি মানুষকে সালাম দিতে পারবো না?
অবশ্যই পারবেন।
তো এটা বাধা দিবেন কেন আপনি?
আমি আপনার সম্মান না, আমি শুনেন, না না
এটা বাধা দিবেন কেন? এই বাজারটা কি আপনার একা? তা আমি দোকানে দোকানে যাইতে পারবো না, মানুষের কাছে যেতে পারবো না?
না, আপনি মিছিল দেন না।
আমি মিছিল দেবো না, আমি সালাম দিতে পারবো না?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
মিছিল হবে না, যান, মিছিল হবে।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, মিছিল হবে না, তবে
মিছিল বন্ধ, এই মিছিল বন্ধ। ওকে নিম সবার লাগে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বাংলাদেশ জামাত ইসলামের একজন এমপি প্রার্থী মৌলানা আবু নসর আশরাফি, তিনি একজন মৌলানা মানুষ, একজন আলেম মানুষ, তার সঙ্গে এত বড় বিয়াদবি, চিন্তা করছেন? সে বলতেছে আপনি এখানে এসেছেন, চা খাবেন, চলে যাবেন। মানে জামাতের এমপি প্রার্থী তিনি নির্বাচনী প্রচার প্রচারণা করতেছেন, সে কি করবে কি করবে না সেটা বিএনপির এই নেতারা ঠিক করে দেবে?
এটাই নাকি লেভেল প্লেয়িং ফিল্ড বাংলাদেশে? তো এখনই যদি এই অবস্থা হয়, আগামীতে নির্বাচন কাছে আসলে পারে কী অবস্থা হবে চিন্তা করে দেখেন, ঠিক আছে? অতএব পুলিশ প্রশাসন, আর্মি, সেনাবাহিনী তাদেরকে বলতে চাই লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যবস্থা করেন। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, জামাত ইসলামী যে এই যে ৫ দফা দাবির জন্য যে আন্দোলন করতেছে, তার মধ্যে কিন্তু এই যে লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলা আছে। অতএব এই যে এইসব নেতারা যদি এরকমের নির্বাচনের সময় বাইরে থাকে, তাহলে কিন্তু এরা নির্বাচন ঠিক মতন করতে দেবে না, নির্বাচন করতে দেবে না, ভোট কেন্দ্র দখল করবে, ভোট কেন্দ্র দখল করবে, 100% শিওর থাকেন। অতএব এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সারা বাংলাদেশে অভিযান পরিচালনা করে যারা এই ধরনের কথাবার্তা বলে, নির্বাচনী প্রচার প্রচারণায় বাধা প্রদান করে, এইসব সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে, ঠিক আছে? আর দেশবাসীকে বলতে চাই, দেখেন দেখেন কথিত ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার এদেশ থেকে পালায়ন করেছে, কিন্তু আমরা নতুন ফ্যাসিবাদের উত্থান দেখতে পাচ্ছি, যারা একের পর এক বাধা প্রদান করতেছে আপনাদের চোখের সামনে সব কিছু। তো চিন্তা করেন, আগামীতে যদি এরা ক্ষমতা আসে, এদেশকে আওয়ামী লীগের চাইতে বড় ফ্যাসিবাদ তারা তৈরি করবে, অবস্থা খারাপ হবে। অতএব আগামী নির্বাচনে সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরকে।